ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে, আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ। প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী, আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই।
ভয়ঙ্কর কাণ্ড, যুদ্ধ পরিস্থিতি। আপনারা এতদিনে যে খবরগুলো জেনেছেন, ভারত এবং পাকিস্তানের যুদ্ধ পরিস্থিতি, পুলওয়ামা থেকে পেহেলগাঁও, পাকিস্তানের এই জঙ্গিপনা আর সহ্য করা হবে না, ভারত সরকারের তরফ থেকে পরিষ্কার ঘোষণা করে দেওয়া হয়েছে। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আজকেও নরেন্দ্র মোদী চারটে উল্লেখযোগ্য বৈঠক করেছেন, আমি আগের প্রতিবেদনে আপনাদের দেখিয়েছি। ভারত এবং পাকিস্তান যুদ্ধের মুখোমুখি, যুদ্ধের প্রস্তুতি চলছে, আর যুদ্ধ করার প্রস্তুতি নাকি নিচ্ছে বাংলাদেশও। যতক্ষণ না মোহাম্মদ ইউনূস নিজের মুখে ঘোষণা করলেন, ততক্ষণ আমি বিশ্বাস করতে পারছিলাম না যে ভারত পাকিস্তান যুদ্ধ করছে, বাংলাদেশ নাকি প্রস্তুতি নিচ্ছে। আর আজকে আরো কয়েকটা আন্তর্জাতিক ঘটনা এই মুহূর্তে ঘটে চলেছে, এবং সবচেয়ে যেটা আমরা আশা করিনি, আমেরিকা আস্তে আস্তে পাল্টি খেতে শুরু করেছে। প্রথমে তারা ভারতের পাশে দাঁড়িয়েছিল, যে কোনো জঙ্গি দেশের বিরুদ্ধে তারা ছিল, আর এখন নাকি শুনছি যুদ্ধ ঠেকাতে উদ্যোগী হয়েছে আমেরিকা। ঠিক কি কি হলো আজকে সবটা দেখাবো আপনাদের, বলবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।